গত শুক্রবার থেকে নড়িয়া পৌর বাজার বণিক সমিতির উদ্যোগে শুরু হয়েছে নড়িয়া বাজার পরিষ্কার পরিচ্ছন্নতা। এ কর্মসূচির প্রথম পদক্ষেপ নড়িয়া বাজারের পূর্ব মাথায় মসজিদের পাশের ময়লা আবর্জনা পরিষ্কার। গত ৯ বছর যাবৎ বাজারের ব্যবসায়ী এবং আশেপাশের বাসিন্দারা তাদের ময়লা আবর্জনা এখানে ফেলে স্তূপ তৈরি করেছে। শুধুমাত্র নড়িয়া পৌরসভার উদ্যোগে ছোট একটি বাক্স রাখা হয়েছে।
ইনশাল্লাহ আমরা নবগঠিত নড়িয়া বাজার বণিক সমিতি নির্বাচিত হওয়ার পরে ইনশাল্লাহ আমাদের নেতা জননেতা AKM Enamul Haque Shamim, Shariatpur ২ আসনের সংসদ সদস্য, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা নড়িয়া বাজার শুধু বাজার নয়, শুধু নড়িয়া কীভাবে পরিচ্ছন্ন রাখা যায় সেদিকে তোমরা কাজ করো, তোমাদেরকে আমি সার্বিক সাহায্য সহযোগিতা করব। সেই লক্ষ্যে আমরা আমাদের সাবেক মন্ত্রী এবং সংসদ সদস্য জননেতা AKM Enamul Haque শামীমের কাছে আমরা 10টি দাবি প্রস্তাব রেখেছি। ইনশাল্লাহ তিনি বলেছেন আমাদের 10টি দাবি আমাদের উনি মঞ্জুর করেছেন। এটার ভিতরে আমাদের প্রথম দাবি ছিল আমাদের নড়িয়া বাজার বণিক সমিতি আওতায় যে বাজারটা আছে সেটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যে আমরা প্রথমে সেই কর্মসূচি আজকে পালন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের প্রথম ধাপ আজকে আমাদের ইনশাল্লাহ আমরা বাজার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। এক নম্বর এক, এই দেখছেন আপনারা আমাদের বেকুয়েনে যেখানে যেখানে ময়লার স্তূপ ছিল দীর্ঘ 9 বছরে, সেই ময়লাগুলি আমরা অপসারণ করব এবং প্রতিটি জায়গায় যেখানে যেখানে মানুষ ময়লা ফেলার স্থান থাকে সেখানে সেখানে পৌরসভা থেকে মন্ত্রী মহোদয়ের নির্দেশে পৌরসভার মাধ্যমে এবং আমরা পরিচালিত করব। প্রত্যেকটি জায়গায় আমরা ডাস্টবিনের ব্যবস্থা ইনশাল্লাহ কালকে থেকে শুরু করব।
না, নতুন কমিটি আসার পরে এই যে ময়লাগুলো একদম পরিষ্কার করতেছে, ড্রেন পরিষ্কার করব, অনেক কাজই করবো, এই জন্য আমি এটাকে ধন্যবাদ জানাই, স্বাগতম জানাই আমি, ঠিক আছে? না, ভালো কাজ করতেছে ওরা, ওরা খুব সুন্দর কাজ করতেছে। মানে আমাদের মসজিদ যাওয়া যেত না গন্ধে, নামাজ হতাম গন্ধ আয়া পড়তো, ঠিক আছে? তো ওগুলো হালাইতেছে, এগুলো খুব একটা ভালো কাজ করতেছে ওরা, ঠিক আছে?